সবার নজর এখন ফিলিস্তিনের সীমান্ত রাফায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলেই দেখা মিলবে অল আইজ অন রাফা লেখা একটি ছবি। বাংলায় যার অর্থ সবার নজর রাফার দিকে। খুব অল্প সময়ে ছবিটি উঠে এসেছে ট্রেন্ডিংয়ে। কিন্তু হঠাৎ কেন ট্রেন্ডিংয়ে এই বাক্য, এর উৎসই বা কী? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী, গেল রোববার রাতে দক্ষিণ গাজার রাফায় শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলায় নারী ও শিশুসহ ৪৫ জন নিহত হন। এমন হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, রাফায় হামলা ছিল একটি মর্মান্তিক দুর্ঘটনা। তবে শুরুতে ইসরায়েলি সেনারা দাবি করেছিল, হামাসের ঘাঁটিতে সফল অভিযান চালানো হয়েছে, যাতে বেশ কয়েকজন হামাস কমান্ডার নিহত হয়েছেন। কিন্তু শরণার্থী শিবিরে হামলার তথ্য সামনে আসতেই নিন্দায় সরব হয় বিশ্ব। আর তারপর থেকেই ট্রেন্ডিংয়ে অল আইজ অন রাফা। মার্কিন সংবাদমাধ্যম এনবিসি নিউজ বলছে, ছবিটি ২৪ ঘন্টারও কম সময়ে ইনস্টাগ্রামে শেয়ার হয়েছে প্রায় ৪ কোটি বার। আর সময় যত গড়াচ্ছে ততই যেন আরও বেশি ছড়িয়ে পড়ছে পোস্টটি। বিশ্লেষকরা বলছেন, অনেক প্রভাবশালী সেলিব্রিটি অল আইজ অন রাফা পোস্টটি শেয়ার করছেন। শুধুমাত্র ইনস্টাগ্রামে নয়, একাধিক প্ল্যাটফর্মে লাখ লাখ মানুষ এসব সেলিব্রিটিকে ফলো করেন। এর কারণে পোস্টটির রিচ বাড়ছে। ছবিটি প্রাথমিকভাবে ইনস্টাগ্রামের স্টোরেজ ফিচারের মাধ্যমে শেয়ার করা হয়। যারা এটি শেয়ার করেছেন তাদের মধ্যে ব্রিজারটন তারকা নিকোলা কফলান, গায়ক ও গীতিকার কেহলানি এবং ভারতের জনপ্রিয় অভিনেতা বরুণ ধাওয়ান সহ রয়েছেন প্রভাবশালী অনেক ক্রীড়াবিদ এবং সেলিব্রিটি। এনবিসি বলছে, অল আইজ অন রাফা ছবিটি যখন দ্রুত ছড়িয়ে পড়ছে, ঠিক তখন রাফা থেকে পোস্ট করা ফিলিস্তিনি সাংবাদিকদের অনেক ভিডিও সীমিত করা হয়েছে এবং কিছু ক্ষেত্রে ইসরায়েলি হামলার গ্রাফিক্যাল ছবিকেও ভায়োলেন্স কিংবা সংবেদনশীল দেখিয়ে সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। BIJOY TV news desk.